আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। যারা গাড়ি চিনেন শুধু তারাই ফোন করবেন, অযথা কেউ দামাদামি করবেন না বা অযথা কেউ ফোন করবেন না। এক কথায় সম্পূর্ণ রানিং এবং ফুল ফ্রেশ, বড় চাকার বিট হাফ বিটের উপরে আছে। তো স্ক্রিনে যা দেখতেছেন ইনশাল্লাহ আইসা তাই পাবেন। গাড়ি সম্পূর্ণ ফুল ফ্রেশ আছে, এক টাকার কোনো কাজ নেই, আপনি নিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। গাড়ি ব্লক দুই হাজার আঠারো সাল, মানে আঠারো সালের মডেল, খোলা ফিটিং, শুধু ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্প, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, সম্পূর্ণ রানিং এবং সম্পূর্ণ ফ্রেশ গাড়ি। স্ক্রিনে যেভাবে দেখতেছেন ইনশাল্লাহ আইসা সেরকমই পাবেন। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ফুল ভিডিও দেখে লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র চার লক্ষ ষাট হাজার টাকা। আমি আবার বলতেছি, শুধু ইঞ্জিনটি বিক্রি করা হবে, শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা। দামাদামির অপশন নাই বললেই চলে। আমি আবার বলতেছি, দামাদামির অপশন নাই বললেই চলে। যারা চিনেন, গাড়ি চিনেন, শুধু তারাই ফোন দেবেন, আর যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন, অযথা কেউ ফোন দেবেন না। গাড়িটির দাম দেওয়া হয়েছে চার লক্ষ ষাট হাজার টাকা, দামাদামির হালকা কিছু অপশন হচ্ছে। আরেকটি কথা হলো, যদি কেউ গাড়ি বিক্রি করতে চান বা গাড়ি বিক্রির বিজ্ঞাপন করতে চান, গাড়ি বিক্রি করবেন, অবশ্যই উপরে আমাদের নাম্বার আছে zero one nine four nine three nine zero two four one. আমাদের সাথে কথা বলে আপনার গাড়ি বিজ্ঞাপন বা গাড়ি বিক্রি করতে পারবেন। আর আমি সবগুলো ভিডিওতেই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি। আরেকটি কথা হলো, আমরা সবসময় ক্যাশ টাকার গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।